ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের পূর্বে নান্দিমুখী শ্রাদ্ধ করাতে হয়। তাই আজকে ভাগবতের শুভ অধিবাস, আগামী কল্য হইতে ভাগবত সপ্তাহ শুরু হবে। আজ অধিবাস দিবস, সকালবেলা নান্দিমুখী শ্রাদ্ধ করানো হয়ে গেছে বা আদ্য শ্রাদ্ধ বলা হয়। এই নান্দিমুখী শ্রাদ্ধ কার্য আমাদের হয়ে গেছে। এবার আমরা অন্যান্য কাজে অগ্রসর হব। রাধে রাধে। শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ করতে গেলে যে সমস্ত আসন পত্রিকা তৈরি করতে হয় সেই সমস্ত আসন আমরা তৈরি করতে শুরু করেছি। সর্বত্র ভদ্র, ষোড়শ মাতৃকা, গণেশ পিট ইত্যাদি সব আমরা যেরকম শাস্ত্রবিধি অনুসারে দেওয়া আছে সেইভাবে সমস্ত আসনগুলো আমাদের তৈরি করা হয়েছে এবং সেই আসনগুলোর মধ্যে বিভিন্ন রকম ঘট স্থাপন করা হবে, বিভিন্ন রকম দেবদেবীদেরকে আহ্বান করানো হবে, অর্চন করা হবে। তারাও আসবেন এই ভাগবত সপ্তাহ শ্রবণ করার জন্য, আস্বাদন করার জন্য। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই সমস্ত গুলাকে ধীরে ধীরে অঙ্কন করতেছি।
হাতটা একটু সরাও,
এটা চাউল দ্বারা তৈরি করা হয়ে থাকে।
বাকিটা কাজ করতে থাকো।
চাউলগুলাকে এই রং করানো হয়েছে বিভিন্ন রকম রং দিয়ে। তারপরে এগুলাকে এইভাবে শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে যেভাবে দেওয়া আছে সেভাবে করা হয়। কলসগুলাতে স্বস্তিক চিহ্ন, ঊর্ধ্বপুণ্ড তিলক, 7 পিস লাল সুতা বাঁধা ইত্যাদি করা হয়েছে। তারপরে পঞ্চতত্ত্বের 5টা আসন, রাধা গোবিন্দের 2টা আসন, গুরুদেবের একটা আসন, এই 8টা আসন দিতে হয় দিবসের জন্য। এর মধ্যে ভাগবত স্থাপন করতে হয়। এই পদ্মফুল অঙ্কন করা হয়েছে স্থানে। এদিকে বৃন্দা দেবী কেউ তৈরি করে সাজানো হয়েছে। ঘটগুলা যেখানে যেখানে বসানো হবে সেখানে পঞ্চশস্য, সপ্তমৃত্তিকা এবং 5 রকমের আবির দ্বারা আলপনা করে রাখা হয়েছে।
রাধে রাধে।
পদ্ম ফুলের মতন অষ্টপদ্ম অঙ্কন করা হয়েছে। এবং যারা পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের মারা গিয়েছেন তাদের যারা উৎসব দিচ্ছেন সেইগুলাকেও এখানে আসন দেওয়া হয়েছে। এবার আমরা গঙ্গা আনয়ন করার জন্য রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখন গঙ্গা আনয়ন করতে যাচ্ছি হরিনাম সংকীর্তন করতে করতে।
বলিও প্রেম শ্রী কৃষ্ণ গোবিন্দ শ্রী রাধা রানী কি জয়। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ছোট একটা বৃন্দা দেবী নাও মাথায় করে একজনে, ছোট একটা বৃন্দা দেবী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
আইসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
কোন দিকে?
রাম হরে হরে।
এটা দাঁড়া দাঁড়া দাঁড়া। আইসো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Ganga জল ভর্তি করে আমরা পুনরায় আবার রওনা হয়ে গেলাম। তার কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবিগুলা। গঙ্গা জল ভর্তি করা হয়ে গেছে এবং আমরা পুনরায় আবার আমাদের অনুষ্ঠানের স্থানে আমরা রওনা হয়ে গেছি কীর্তন করে করে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. করে Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare. আঙ্গুল উঠে Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
সব দিক এদিক।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হ্যাঁ হ্যাঁ, চলো এইধারে তোলো, এইধারে এইধারে এদিকে তোলো। হ্যাঁ,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পিছাও পিছাও, পিছিয়ে যাও, যাও যাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দৌড় দৌড় যা, ওই মাটি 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 মাটি, যা আগে যা, আগে যা, ওই জায়গায় যা, ওই জায়গায় যা।
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe. Nitai Gour Hari বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল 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 হরি।
গঙ্গা নিয়ে আমরা গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি এবং প্রতিটি স্থানে কলস বসিয়ে দেওয়া হয়েছে। নটি ঘট বিভিন্ন স্থানে বসানো হয়েছে এবং আসন পত্রিকা সব সাজানো হয়ে গেছে। কোন কোন স্থানে কোন কোন আসন দিতে হবে সেইগুলো সব সাজানো হয়ে গেছে। শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের শুভ অধিবাসের যে সমস্ত কার্য সমস্ত কিছুই আমরা ধীরে ধীরে করে ফেলেছি। ঠাকুরকে বসানো হয়ে গেছে এবং বৃন্দাদেবী সাজানো, পূজা অর্চনা আদি সব আরম্ভ হয়ে গেছে। এখন আমাদের অধিবাসের কীর্তন শুরু হয়ে গেছে। আমরা অধিবাস কীর্তন আরম্ভ করলাম।
কি কও? তোকে একটু মৌকা বাড়ির লোক কি কও?
সামনে গিয়ে ভালো করে আসুন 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 সব।